খাতিরে। ও মাবুদ মাওলারে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, আমারে কইরাছে জাদু। আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, আমারে কইরাছে জাদু। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা।
যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা। আবু বকর ওমর উসমান আলী তারা নবীর পথে গিয়েছেন চলি, তাদের পথে চলতে মোদের চিন্তা রবে না। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা। আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রোজাতে যাব, দয়া করে ও গো প্রভু কবুল করোনা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা। সবাই বলি মারহাবা। নবীর শান শুনতে কেমন লাগে বাবাজিরা আমার? পরিশেষে আমি সব মাহফিলে যেই মেসেজটা দেই, আজকের বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক না বেঠিক? আমরা ছোট্টবেলায় আমরা নিজেও দেখেছি বা আমাদের মা চাচিরাও আমাদেরকে, আমরা যখন ছোটবেলায় কান্না করছি তখন মা কুলের মধ্যে নিয়ে দুইটা জারা দিছে, দুরূদ শরীফ পড়ছে, না হলে জিকির করছে। দুরূদ শরীফ জিকির কইরা কইরা আমরা মুখ খাবার দিছে, আমরা সুন্দর করে খাইয়ে লিছি। আর এমন একটা জামানা এখন আমরা আসছি, ওই মা গুলা জিকির পড়বে দূরের কথা, দুরূদ শরীফ পড়বে দূরের কথা, এই যে গজবটা শুনছেন নি, এটার আমি গজব নাম দিছি এখন। এটার কারণে আমাদের কোমলমতি বাচ্চারা অকালে ঝরে যাচ্ছে। শতকরা এইটটি পার্সেন্ট শিশু বাচ্চা হাসপাতালে গিয়া দেখেন, শিশু হাসপাতালে প্রত্যেকটা বাচ্চার চোখের সমস্যা, অল্প বয়সে হয়তো চশমা লাগে, নাইলে ড্রপ দিতে হয়। কারণ কি, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আমরা বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিয়েছি। মনে করে মোবাইলটা দিলে ফুতে কান্ত না, এটা মনে কইরা বাচ্চা একটু খেলাধুলা করব, মার চোখের আড়ালে জায়গা, এই নজরটা রাখবে বিদায় মোবাইল একটা সাইরা দিয়া, এও বালা জিনিস না, এটার মাঝে কার্টুন সাইরা দিছে, বিভিন্ন গেম সাইরা দিছে। কথা কোন ঠিক না? আল্লাহ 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 আল্লাহ, নবী বিনে আপন কে হো নাই, নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, নবী বিনে আপন কে হো নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেতা আই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান গণ, সবার চাইতে নবীজি আপন। মাশাআল্লাহ, মারহাবা। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মান্নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার, আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জবানটা খুলিয়া সবাই উচ্চ আওয়াজে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। ربي صل وسلم وبارك عليه। आज ले उनके पना, आज मदद मांग उनसे, आज ले उनके पना, आज मदद मांग उनसे, फिर न मांगे कि किया मत में अगर मानो गया। আম্মা বাদ। উপস্থিত ঐতিহ্যবাহী হবিগঞ্জ জেলার অন্তর্গত চুনারুঘাট উপজেলাধীন আমরুট মোহাম্মদ জিল্লুর রহমানের বাড়ি রেল সংলগ্ন ময়দানে থইগাঁও উত্তর গেরারুক গ্রামবাসীর উদ্যোগে প্রতি বছরের ন্যায় আয়োজিত আজকের এই চতুর্থ বার্ষিক ইসালে সওয়াবের মাহফিল দুই হাজার তেইশ ইংরেজি সনের স্বনামধন্য সভাপতি থইগাঁওয়ের কৃতি সন্তান হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান মানিক মেম্বার সাহেব, আজকের সহসভাপতিদের মধ্যে যিনারা রয়েছেন দুই নং আহমদাবাদ ইউনিয়ন বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সভাপতি হাজী অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন সাহেব এবং মোহাম্মদ কাজল মাস্টার সাহেব, মঞ্চ উপবিষ্ট আজকের প্রধান মেহমান আমাদের সকলে সুপরিচিত আমার অত্যন্ত মহব্বতের শ্রদ্ধাভাজন পীরজাদা হজরত মাওলানা খন্দকার শেখ ফরিদ ফরিদউদ্দিন পীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া, আলোচনা করেছেন আজকের বিশেষ অতিথি আমার অত্যন্ত স্নেহাস্পদ পীরজাদা হজরত মাওলানা আমজাদ হোসেন জালালি সাহেব, যার মাধ্যমে দাওয়াত কবুল করেছে আজকের প্রধান বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী উদীয়মান তরুণ তেজস্বী মুজাহিদ আহলে সুন্নাত শায়ের মোহাম্মদ ইসমাইল হোসেন কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলিম, মুফতি জুনাইদ আহমেদ আল কাদরি সাহেব। মাহফিল পরিচালনার দায়িত্বে রয়েছেন হাফিজ মোহাম্মদ নিসাদ আহমেদ সাহেব সহ সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ সালেউদ্দিন বাবরু মিয়া। মঞ্চে আসীন ওলামায়ে আহলে সুন্নাত, আমার তরিকতপন্থী মুরব্বী বাবারা, সুশিক্ষিত আমার কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, প্রশাসনিক, গোয়েন্দা বিভাগের সম্মানিত ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে বসে বসে শুনছেন সম্মানিত আবেদা সোয়ালেহা আমার দিন দরদি শ্রদ্ধিয়ান মা ও বোনেরা, সকলের প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
রব্বুল ইজ্জতের আলী শান দরবারে লাখো কোটি শুকুর গুজার করার পর প্রিয় নবী সরকার দো আলম নূরে মুজাসসাম দো জাহানের সরদার উম্মতের দরদি শাফাতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যিনি সমস্ত নবীগণের নবী, যিনি কুল কায়নাতের রহমত, তিনি আমাদের নবী রহমাতাল্লিল আলামিন হুজুরে পর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে নাতে মুস্তাফা দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের পনেরো নম্বর পারা সূরা বনি ইসরাইলের উনআশি নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, রাত গভীর, সময় সংক্ষেপ, খুব অল্প সময়ে আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, আর একটু জিকিরের তালিম হবে। পরিশেষে মোনাজাতের মাধ্যমে আমরা আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদেরকে ধৈর্যের সহিত বসার সুযোগ দেন, আমরা সকলে বলি আমিন। প্রিয় ভাইয়ের আমার, জগৎ সৃষ্টির পরে মহান আল্লাহ সত্যের পয়গাম পৌঁছে দেওয়ার জন্য যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকল নবীর সেরা নবী হলেন আমাদের নবী রাহমাতাল্লিল।
নবীদের মধ্যে আমাদের নবী যেমন শ্রেষ্ঠ নবী, উম্মতের মধ্যে আমরা শ্রেষ্ঠ উম্মত, ঠিক কিনা বলেন? দয়াল নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহর দরবারে যে আমার আপনার সম্মান কতটুক উপরে আমরা নিজেরও জানি না। যদি জানতাম তাহলে এই মুহূর্তে নবীর বাগানটা ফাঁকা রেখে কোনো নবীর প্রেমিক রাস্তাঘাটে হাঁটত না, দোকানপাটে বসত না। মধুর চাকে মৌমাছি যেরকম বেষ্টন করে থাকে, নবীর প্রেমিকগুলা নবীর বাগানটাকে পরিপূর্ণ করে বসে থাকত। আসলে আমাদের নসিব বড় খারাপ, আমরা যে এত সম্মানিত এত দামি আল্লাহর দরবারে আমরা নিজেরও জানি না। আসুন আলোচনায় ঢুকার আগে আমাদের ইজ্জত সম্পর্কে আগে একটু জেনে নেই, কষ্ট হবে আপনাদের? আল্লাহর একজন পয়গাম্বর, ওনার নাম হচ্ছে হযরতে মুসা কালিমুল্লাহ। মুসা নবীর জামানায় মুসা নবীর একজন উম্মত, তিনি মহান আল্লাহর জিকির করেছিলেন। আল্লাহর জিকির করা ভালো না খারাপ? আল্লাহর জিকির করতে করতে হঠাৎ দেখা যায় মুসা নবীর উম্মতের উপরে একটা পাথর ধসে পড়ে গেছে। আচ্ছা বলুন তো, পাথরের চাপায় পড়লে কোনো মানুষ কি বাঁচে? আমরা বলি বাঁচে না, কিন্তু একজন বাঁচাতে পারেন, তিনি কে? এই আওয়াজে মানি না, আরেকটু জোরে বলেন, তিনি কে? এটা কি আমার কথা, আপনার কথা? কোরআন শরীফে সূরা আল ইমরানে আল্লাহ পাক বলেছেন, ইউখরিজুল হাইয়িতা মিনাল মাইয়িত, আমি আল্লাহ মরাকে জিন্দা করি, জিন্দাকে মরা করি। ক্ষমতা কার? আমার ভাইয়েরা বন্ধুরা, লম্বা চড়া কথা বলে মনোযোগ নষ্ট করব না। বলতেছিলাম কি, মুসা আলাইহিস সালামের উম্মত আল্লাহর জিকির করতে করতে পাথরের চাপায় যখন পড়ে গেলেন, সবাই ধারণা করেছে লোকটা মনে হয় আর বেঁচে নাই। এই ধারণা করে যার যার মতো করে সবাই আপন আপন বাড়িতে চলে গেলেন। তারপর থেকে দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, যাইতে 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 গো একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, বাজান টানা তিন শত বছর পার হইয়া গেল। জুড়ে বলেন কত বছর? ওরে থই গাঁয়ের বাবাজিরা, তিন শত বছর পার হইয়া যাবার পরে ওই পাথরটা যখন সরানো হলো, দেখা যায় পাথরের চাপায় পড়া একজন আল্লাহর বান্দা জীবিত অবস্থায়, যার জবান থেকে বের হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ। দুনিয়ার মানুষগুলা সবাই অবাক হইয়া গেল, পাথরের চাপায় পড়লে তো কোনো লোক বাঁচে না। সবাই তারে ডাক দিয়া জিজ্ঞেস করে, ও আল্লাহর বান্দা, পাথরের চাপায় পড়লে তো কোনো লোক বাঁচে না, তুমি বাঁচলা কেমনে? তখন লোকটা ডাক দিয়া কয়, আমি যেই আল্লাহর জিকির করেছে সেই মহান আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। তখন লোকেরা ডাক দিয়া কয়, হে আল্লাহর বান্দা, পাথরের চাপায় পইরা তুমি এতদিন খাইলা কি? তখন লোকটা ডাক দিয়া কয়, আমি যেই আল্লাহর জিকির করেছে সেই মহান আল্লাহ আমাকে পাথরের ভিতর রিজিক দান করেছে। তাইলে বলুন, আমার আল্লাহ পাথরের ভিতর রিজিক দিতে পারে কি পারে না? জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, দুনিয়ার মানুষগুলা তখন ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, আমরা জানতে চাই তুমি কতদিন যাবত পাথরের চাপায় পরে আল্লাহর জিকির করতেছ। তখন লোকটা ডাক দিয়া কয়, আমি একদিন নয়, দুই দিন নয়, ও দুনিয়াবাসীরা শুনো, আমি টানা তিন শত বৎসর যাবত পাথরের চাপায় পরে মহান আল্লাহর জিকির করতেছি। লোকেরা তখন ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, এবার আমরা জানতে চাই তুমি কোন নবীর উম্মত। তখন লোকটা গর্বের সহিত বলে উঠল, আমি মুসা নবীর উম্মত। কোন নবীর? পরিচয় দিল মুসা নবীর উম্মত। পাথরের চাপায় পইরা এবাদত করছে কয়শো বছর? জোরে কোন কয়শো বছর? এই পরিচয় পাইয়া দুনিয়ার মানুষগুলা আফসোস করে আমার আল্লাহরে ডাক দিয়া বলতে লাগলো, আল্লাহ, মুসা নবীর উম্মত তিন শত বছর পাথরের চাপাই পইরা এবাদত কইরা না জানি তুমি মালিকের দরবারে কেমন নেকি অর্জন করেছে। এই বলিয়া দুনিয়ার মানুষগুলা যখন আফসোস করতেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের নজর দিয়া তাকাইয়া তাকাইয়া দেখতেছেন দুনিয়ার মানুষগুলা মুসা নবীর উম্মতের আমলের তারিফ করতেছে। তখন আমার আল্লাহ সরাসরি কুদরতের জবান দিয়া ডাক দিয়া বললেন, ও মুসা, ও বন্ধু মুসা শুনো, তোমার উম্মত পাথরের চাপাই পইরা তিন শত বছর ইবাদত করে আমি আল্লাহর দরবারে যেই নেকি অর্জন করেছে, আল্লাহ কই মুসা শুনো, আমার হাবিব নবী মোস্তফার একজন উম্মত এক রাত ইবাদত করে যেই নেকি অর্জন করবে রে, তোমার উম্মতের পাথরের চাপায় পড়া তিনশো বৎসরের নেকির চাইতে আমার হাবিব নবী মোস্তফার একজন উম্মতের এক রাইতের নেকি শত শত গুণ বেশি। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, মায়ার স্বরে বলেন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে উদাসী, আল কোরআনে ঘোষণা দেতা I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাম যখন এই সংবাদ পাইলেন তখন তিনি টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়া রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ কইরা বলতে লাগলেন, আল্লাহ, আমি মুসারে যদি নবী না বানাইয়া শেষ জামানার নবীর উম্মত বানাইতা, আমি মুসা নিজেকে ধন্য মনে করতাম। বাবাজিরা আমার, আপনারা বলুন, কুল্লু নবী ও মাসুমুন, সমস্ত নবীগণ নির্দোষ। বাজান রে, বলেন তো নবীদের কোনো গুনাহ আসেনি? কথা কোন আছে? কুল্লু নবী ও মাসুমুন, সমস্ত নবীগণ নির্দোষ নিষ্কলঙ্ক, নবীদের কোনো গুনাহ নাই। এখন বলেন আমাদের গুনাহ আছে না নাই? আমরা গুনাহযুক্ত না মুক্ত? আমরা গুনাহযুক্ত। যত বড় আল্লাহওয়ালা হই, বুজুর্গ হই, আমরা নিজেকে গুনাহগার বলে স্বীকার করি। এই জন্য আমি আপনি গুনাহগার, গুনাহযুক্ত। আমরা দয়াল নবীর গুনাহগার উম্মত হওয়ার পরেও একজন নির্দোষ মাসুম নবী, নবীর উম্মতের আমলের পাওয়ারের কথা শুই না, একজন নির্দোষ মাসুম নবী আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমারে নবী না বানাইয়া যদি শেষ জামানার নবীর উম্মত বানাইতা, আমি মুসা নিজেকে ধন্য মনে করতাম। ও থইগাঁও এলাকার বাবাজিরা, ও উত্তর গেরারুকের বাবাজিরা রে, আমরা তো সরাসরি দয়াল নবীর উম্মত, তাইলে বলুন আল্লাহর দরবারে আমার আপনার সম্মান কম না বেশি? আরো জোরে কোন, কম না বেশি? তো নবীর উম্মত হওয়ার কারণে যদি আমাদের দাম এত হইতে পারে, ওই নবীর সম্মান আল্লাহ কতটুক দিয়েছেন? আসুন এবার আমরা সামনে গিয়ে শুনি। যেই আয়াতে পাক তেলাওয়াত করেছিলাম, সূরা বনি ইসরাইলের উনআশি নম্বর আয়াত, এই আয়াতে পাকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিবকে দুইটা বিশেষ গুণে গুণান্বিত করেছেন, একটা দুনিয়াতে আর একটা আখেরাতে। দুনিয়াতে যেটা, এটা হচ্ছে তাহাজ্জুদ, আর আখেরাতে যেটা, এটা হলো মাকামে মাহমুদ। সুবহানাল্লাহ কোন। এই দুইটা বিষয়ের দিকে ইঙ্গিত করে আজকে আলোচনা করতে চাই, শুনতে রাজি আছেন তো সবাই? বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الليل فتهجد তাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আমার আল্লাহ কয় হাবিব, ও বন্ধু, আপনি রাতের শেষ অংশে তাহাজ্জুদ কায়েম করুন, কেননা এটা আপনার জন্য এক্সট্রা। আর এই আমলের বদৌলতে আল্লাহ কয় আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ কয় ও হাবিব, চিন্তার কোনো কারণ নাই, খুব তাড়াতাড়ি আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদে উপনীত করব। এটা হলো আয়াতে কারিমার সরল তর্জমা। আসুন এবার বিস্তারিত ব্যাখ্যার দিকে চলে যায়।